আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বর্তমানে অনেক স্ত্রী স্বামীর কারণে খারাপ হয়ে যাচ্ছে। দৈনন্দিন জীবনে স্বামীর কিছু ভুল কাজ যা স্ত্রীকে খারাপ হতে বাধ্য করে, অথচ স্বামী এর কিছুই বুঝতে পারে না। এমনই পাঁচটি ভুল কাজ নিয়ে আজকের এই ভিডিওটি আলোচনা করব ইনশাআল্লাহ। প্রতিটি ভাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে যে ভুলটি, অতিরিক্ত মাত্রায় শাসন করা। আপনার স্ত্রীকে আপনি শাসন করতে পারেন যদি শরিয়ত বিরোধী কাজ করে, তবে সব সময় ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে তার কানের পাশে ঘ্যান ঘ্যান করাটা কোনো স্ত্রী সহ্য করে না। তাই ছোটখাটো বিষয়ে সবসময় শাসন করা কোনোভাবেই ঠিক হবে না। একজন স্ত্রীর খিটখিটে ভাব বিড়বিড় করাটা কোনোভাবে পছন্দ করে না, আর এর প্রতিক্রিয়া হিসেবে তার স্বামীকে ঘৃণা করতে শুরু করে। একই ছাদের নিচে যুগকে যুগ কেটে যায়, কিন্তু তার স্বামী কোনোদিন জানে না তার স্ত্রীর মনে তার কোনো স্থান জায়গা নাই। তাই ভালোবাসার মধ্য দিয়েই সবকিছু ঠিক করা হলো উত্তম স্বামীর বৈশিষ্ট্য। কঠোর শাসন করে একজন স্ত্রীকে কখনো ভালো বানানো যায় না। এ বিষয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের ব্যাপারে কল্যাণকামী হও, কারণ তারা পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি, আর পাঁজরের উপরের হাড়টি সবচেয়ে বাঁকা, যে হাড় দিয়ে নারীদের সৃষ্টি করেছে। তুমি একে সোজা করতে চাইলে ভেঙে ফেলবে, আবার এই অবস্থায় যদি রেখে দাও বাঁকাই থেকে যাবে। তাই তোমরা নারীদের ব্যাপারে কল্যাণকামী হও এবং তাদের উপরে সৎ উপদেশ দিতে থাকো। এই হাদিসের সরল অর্থ দ্বারাই নারীরা বাঁকা হাড় থেকে তৈরি, আর আপনি যদি একে কঠোরতা দিয়ে সোজা করতে চান হাড়টি ভেঙে যাবে, যার ফলশ্রুতি আপনার এবং তার জন্য অকল্যাণকর। তাই আদর ভালোবাসা দিয়ে তাকে সঠিক পথে ফিরিয়ে আনতে হবে। এটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র দেখানো পদ্ধতি। দ্বিতীয় নম্বর যে ভুলটি, ইনকামের সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে রেখে দেওয়া। স্ত্রীর যাবতীয় দায়িত্ব স্বামীর দায়িত্ব পালন করতে পারবে বলে ভিন্ন পরিবেশে গড়ে ওঠা একটি মেয়েকে স্ত্রী রূপে গ্রহণ করেছে। মনে রাখবেন, স্ত্রীর সমস্ত প্রয়োজন মেটাবেন ঠিক আছে, কিন্তু আপনার সকল অর্থ স্ত্রীর কাছে রাখবেন না। শুনতে খারাপ লাগলো সত্যি, মেয়েদের চাওয়া পাওয়ার শেষ নেই। তৃতীয় নম্বর যে ভুলটি, পরকীয়া প্রেম। নিজের স্ত্রীকে রেখে পরকীয়া প্রেম করা কত ভয়ঙ্কর রকমের জঘন্য কাজ তা ভাষায় প্রকাশ করার মতো নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মিরাজের রজনীতে যখন গমন করছিলাম তখন দেখতে পেলাম কিছু সংখ্যক নারী এবং পুরুষ সুস্বাদু মাংস রেখে পচা মাংস খাচ্ছে। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এরা কেন এমন করছে? তখন জিবরাইল আমিন বললেন, এরা তারা নিজেদের হালাল স্ত্রী রেখে পরকীয়া প্রেমে মগ্ন হয়েছিল। হারামকে হালালের উপর প্রাধান্য দেওয়ায় আল্লাহ পাক তাদেরকে দুর্গন্ধময় মাংস খাওয়াচ্ছেন পাশে সুগন্ধ মাংস রেখে। কোন স্বামী যখন নিজের স্ত্রীকে রেখে পরকীয়া প্রেমে জড়িয়ে যায়, তখন সে নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসে। এর জন্য ইহকাল ও পরকাল উভয়টা নষ্ট হয়ে যায় এবং সে স্ত্রীর চোখে অত্যন্ত খারাপ হয়ে যায়। আর এর দেখা দেখি স্ত্রী নিজেও খারাপ হয়ে যেতে পারে। তাই এ সমস্ত জঘন্য হারাম কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। চার নম্বর যে ভুলটি, আত্মীয়দের সাথে দুর্ব্যবহার। কোন স্বামী যখন নিজের আত্মীয়দের সাথে দুর্ব্যবহার করা শুরু করে, তার দেখা দেখি স্ত্রী নিজেও দুর্ব্যবহার করার নীতিটা শিখে নেয়। অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। তাই মনে রাখতে হবে, স্বামী যাই করবে স্ত্রীও তাই শিখবে। তাই স্বামীর কোনোভাবে উচিত হবে না আত্মীয়তার সঙ্গে খারাপ ব্যবহার করা। পাঁচ নম্বর যে বিষয়, অতিরিক্ত মাত্রায় কৃপণতা করা। এমন অনেক স্বামী আছে বিয়ের পর স্ত্রীকে বাপের বাড়ি রেখে চলে আসে, কোনো খোঁজ খবর নেয় না। আবার অনেকে বিদেশে চলে যায় স্ত্রীকে রেখে, কোনো টাকা পয়সা খরচ খরচা পাঠায় না, তার খোঁজ খবর নেয় না। শরীয়তের দৃষ্টিতে এরা জঘন্য মাত্রার অপরাধী। স্ত্রীর হক আদায় না করলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হবে। এ বিষয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোনো ব্যক্তি আল্লাহর কাঠগড়া থেকে মুক্তি পাবে না যে পর্যন্ত না তার স্ত্রী তার পরিপূর্ণ হকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সন্তুষ্টি প্রকাশ করবে। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুন নিসা চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, পুরুষগণ নারীদের প্রতি দায়িত্বশীল, যেহেতু আল্লাহ একের ওপর অন্যকে প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই স্ত্রীর কি প্রয়োজন তা সর্বদা স্বামীকে খেয়াল রাখতে হবে, সর্বদা সচেতন থাকতে হবে। তার চাওয়া পাওয়ার ব্যাপারে কখনো কৃপণতা করা যাবে না। তবে অবশ্যই মাথায় রাখতে হবে, কোনোভাবেই মাত্রা অতিরিক্ত খরচ করা যাবে না, অপচয় করা যাবে না। সর্বশেষ যে কথাটি আমি বলতে চাই, একজন স্বামী তার স্ত্রীকে যেভাবে চালাবে সে সেইভাবেই চলবে। মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব এবং ঘৃণা দুনিয়া ও আখিরাতে উভয়কে চিরস্থায়ী কষ্টের মধ্যে নিমজ্জিত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ভাইকে দাম্পত্যময় জীবনকে সুখময় করুন এবং রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক আল্লাহর হুকুম মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।